কিন্তু তারা ক্ষণস্থায়ী। কি কারণে? তাদের যোগ্যতার অভাব ছিল, নেতৃত্বের অভাব ছিল, উন্নয়নের অভাব ছিল, দলের প্রতি আনুগত্যের অভাব ছিল এবং সর্বোপরি দলে ওনাকে নেতৃত্ব রাখার জন্য যেভাবে আন্তরিক, সেই কারণে আজ উনি চল্লিশ বছর যাবৎ এলাকার এবং ঢাকা সিটির মধ্যে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আগামী দিনে আমরা আশা করি সেই নেতৃত্বকে আরো জোরদার করার জন্য, বলিষ্ঠ করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মসজিদ মাদ্রাসা উন্নয়নের জন্য, স্কুলের উন্নয়নের জন্য, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবার জন্য উনি যে এক এক এলাকা থেকে অন্য এলাকায় ছুটে যাচ্ছেন, সেটা ওরা ওনার সাত আসনে ইনশাআল্লাহ আমরা দোয়া করি নমাজের পরে উনি যেন আল্লাহ রব্বুল আলামিন বিএনপির তরফ থেকে ওনাকে সাত আসনে নমিনেশন দিয়ে জনগণের পাশে দাঁড়িয়ে আরো বেশি বেশি খেদমত করার এবং সুযোগ পায়, সেই জন্য আপনাদের কাছে আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে তার নেতৃত্বের সাথে আমরা একসাথে তাকে এবং তাকে উৎসাহিত করে আমরা যেন তাকে এমপি হিসেবে পেতে চাই, এই দোয়া করে এই আহ্বান জানিয়ে আমরা আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মোশাররফ হোসেন খোকন জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে পথসভা বক্তব্য নিয়ে আসছেন চব্বিশ নং ওয়ার্ডের সংগ্রামী সাবেক বিপ্লবী সভাপতি জনাব ফরিদুদ্দিন রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যমণি, আমাদের প্রাণ প্রিয় নেতা, ঢাকা সাত আসনের মাটি আর মানুষের নেতা, সাবেক লালবাগ থানার সদস্য সচিব বিএনপি এবং এই বাংলার উর্বর মাটি থেকে বেড়ে ওঠা আন্দোলনের সংগ্রামে গড়ে ওঠা সোনালী ফসল জননেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই। আরো উপস্থিত রয়েছেন আমাদের মাঝে লাল লালবাগ থানার অন্যান্য নেতৃবৃন্দ। ভাইরা আমার, এই পথসভায় আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সংক্ষিপ্ত একটি কথাই বলতে চাই। সে কথাটি হলো, আজকে আমরা এই প্রস্তাববাসীকে বলে যেতে চাই, এই প্রস্তাববাসীকে বলে যেতে চাই, এই আমি আরো দেখতে পাই বড় বড় বিলবোর্ড, বড় বড় সাইনবোর্ড লাগিয়ে আপেলের মতো গাল, কমলা লেবুর মতো ঠোঁট, যাকে না চিনতে পারেন তাকেও চিনে ফেলেন, এ ধরনের লোকরা আপনাদের মাঝে আসবে। তাই তাই প্রস্তাববাসীদের বলে যাই, আমরা এমন একটি ব্যক্তিত্ব নিয়ে হাজির হয়েছি যে ব্যক্তির মাঝে কলঙ্কের কোনো দাগ নেই। এই ব্যক্তি হলো আলহাজ মোশাররফ হোসেন খোকন। উনি পরীক্ষিত সৈনিক, উনি আন্দোলনে সংগ্রামে রাজপথে পরীক্ষা দিয়েছে, উনি রাজপথের লড়াকু সৈনিক। উনি এই স্বৈরাচার শেখ হাসিনার আতঙ্ক, যে নাম শুনলে, এই মোশাররফ হোসেন খোকনের নাম শুনলে শেখ হাসিনা আতঙ্কে কেঁপে যেত। এলাকাবাসী, সেই নেতাকে নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা সকলকে জানুন এবং মোশাররফ হোসেন খোকনকে, উনি চার চারবারের কমিশনার এই শহীদনগর এলাকার। এই চার চারবার কমিশনার হয়ে উনি এলাকায় যে উন্নয়নের ছোঁয়া লেগেছে, তার হাতের ছোঁয়া এমন কোন জায়গা নাই চব্বিশ নম্বর ওয়ার্ডে। আপনি লালবাগের দিকে তাকিয়ে দেখেন, ঢাকা শহরের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ঢাকা শহরের মধ্যে, সেটি হলো লালবাগ মডেল হাই স্কুল। সেটি একমাত্র সেটি একমাত্র মোশাররফ হোসেন খোকন ভাইয়ের অবদান। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী খালেদা জিয়া দশ কোটি টাকা দিয়ে তাকে এই কাজে উদ্বোধন শুভ উদ্বোধন করেছিলেন। তাই আমরা ওই ব্যক্তিকে নিয়ে এই প্রস্তাববাসীর কাছে এসেছি। আমি প্রস্তাববাসীর কাছে আহ্বান রেখে যাই, আপনারা গোপনের ফুল দেখে ভুল করবেন না। গোলাপ ফুলের সুবাস দিন, মোশাররফ হলো গোলাপ ফুলের মতো ফুটে এসেছে। উনি আন্দোলন সংগ্রামের পরিচিত সৈনিক, উনি পরীক্ষা দিয়ে এসেছেন এই পথে। তাই ওনার হাত ধরার লোক আমরা এই লালবাগে দেখতে পাই নাই। কেন অতীতে বহু আমরা এমপি দেখেছি, মন্ত্রী দেখেছি, চেয়ারম্যান দেখেছি, এ ধরনের আমরা মানুষ দেখি নাই যে সে হলো আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই। তার মন বড় উদার, এমন কোন ব্যক্তি নাই বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে তার কাছে গিয়ে আমি ফেরত এসেছি খালি হাতে। কেউ বলতে পারবেন না, যে ব্যক্তি গিয়েছেন সেই জানেন। প্রিয় ভাই বোনেরা, আমরা চাই আগামী দিনে এই সুযোগ্য নেতৃত্বকে হাতছাড়া করতে চাই না, চাই না। আমরা চাই আলহাজ মোশাররফ হোসেন খোকনের নেতৃত্বে ঢাকা সারা দশমে মাটিয়ার মানুষের নেতার নেতৃত্বে আমরা একটি পরিবার হতে চাই।
আমরা এক পরিবার হয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়াকে এই ঢাকা সাত আসন আলহাজ মোশাররফ হোসেন খোকনের মাধ্যমে উপহার দিতে চাই আমরা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে একটি হলো বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটি হলো আমি একটি স্লোগান, দুটি স্লোগান তুলছি। সেটি হলো, ডাক দিয়েছে খোকন ভাই, ঘরে থাকার সময় নাই। ঠিক, ঘরে থাকার আমাদের সময় নাই। এখন প্রতিটা দুয়ারে দুয়ারে যেতে হবে, প্রতিটা মানুষের ঘরে ঘরে যেতে হবে এই উন্নয়নের রূপকারকে ধরে রাখতে হলে। প্রিয় ভাইয়েরা আমার, পরিশেষে আমি একটি কবিতার ছন্দে বলে যেতে চাই। যারে যা যারে পাখি উড়ে যা, আমার খোকন ভাইয়া যেখানে, আমার মন যায় সেখানে, আমরা খোকন ভাইয়ের কাছে নিয়ে যা। আমরা সবাই খোকন সেনা, আমরা ভয় করি না বুলেট বোমা, তাই আমরা যাও পাখি উড়ে যা, আমার খোকন ভাইয়ের যেখানে। আমরা সবাই সাত আসনের মাটিয়ার মানুষ, সবাই খোকন ভাইকে ভালোবাসি, সবাই খোকন ভালোবাসি, তাই তো ছুটে আসি, তাই তো ছুটে আসি, বারবার ছুটে আসি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণের মধ্যমণি আলহাজ মোশাররফ হোসেন খোকন জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই দেশের খাটে খাওয়া মানুষের নেতা, ঢাকা সাত আসনের মাটিয়ার মানুষের নেতা, যে নেতা প্রতিটা মানুষের হৃদয়ের মণি কোঠায় স্থান করে নিয়েছেন, ঢাকা মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বৃহত্তর লালবাগের সদস্য সচিব, জননন্দিত নেতা, এই উর্বর বাংলার মাটি থেকে আন্দোলনের সংগ্রামের বেড়ে ওঠা সোনালী ফসল আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই, আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই।